বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব মেঘনা সেতু সম্পর্কে। মেঘনা সেতু বাংলাদেশের একটি সড়ক সেতু। জাপানের সহায়তায় নির্মিত এই সেতুর আনুষ্ঠানিক নামকরণ করা হয় জাপান বাংলাদেশ মৈত্রী সেতু ১, তবে এটি মেঘনা সেতু নামেই পরিচিত। বাংলাদেশে জাপান দূতাবাস কর্তৃক 2004 সালে পরিচালিত একটি সমীক্ষা অনুযায়ী দেখা যায়, মেঘনা সেতুর আশপাশে বসবাসকারী বাসিন্দাদের এই সেতু নির্মাণে বিভিন্ন ইতিবাচক প্রভাব রয়েছে। মেঘনা সেতু স্থানাঙ্ক 23.60806 ডিগ্রি উত্তর, 90.61293 ডিগ্রি পূর্ব বহন করে। মোটরযান এবং পথচারী অতিক্রম করে। মেঘনা নদী। স্থান মুন্সিগঞ্জ, বাংলাদেশ। অফিসিয়াল নাম বাংলাদেশ জাপান মৈত্রী সেতু ১। বৈশিষ্ট্য নকশা খিলান সেতু। উপাদান পূর্ব প্রতিবলিত কংক্রিট। মোট দৈর্ঘ্য 900 মিটার, প্রস্থ 9.2 মিটার, দীর্ঘতম স্পান 87 মিটার। ইতিহাস নির্মাণকারী নিপ্পন কোইকো লিমিটেড। চালু 1 ফেব্রুয়ারি 1991। অবস্থান মেঘনা সেতু দক্ষিণ ঢাকা থেকে 30 কিলোমিটার দূরে দেশের প্রধান নদী মেঘনা নদীতে অবস্থিত। সেতুটি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশাপাশি অবস্থিত। সেতুর ভৌগোলিক স্থানাঙ্ক 23 ডিগ্রি 36.162 মিনিট উত্তর, 90 ডিগ্রি 36.991 মিনিট পূর্ব। ইতিহাস সম্পাদনা। জাপান সরকারের আর্থিক সহায়তায় মেঘনা সেতু নির্মিত হয়। সেতুটি নির্মাণে কাজ করে জাপান নিপ্পন কোয়েং কো লিমিটেড, যারা বিশ্বের 80টিরও বেশি দেশে বিভিন্ন প্রকল্পে কাজ করেছে। 1991 সালের 1 ফেব্রুয়ারি সেতুটি খুলে দেওয়া হয়। মেঘনা সেতু জাপানের সহায়তায় নির্মিত পৃথিবীর একক বৃহত্তম প্রকল্প। 2005 সালে সেতুটিতে বড় ধরনের মেরামত কাজ পরিচালনা করা হয়, কারণ যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে এর অধিক ওজনের যানবাহনের চলাচলের জন্য সেতুটির বেশ কিছু অংশের সম্প্রসারণ সংযোগ ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। স্থাপত্য। সেতুটি ক্যান্টিলিভার এবং গার্ডার নির্মিত, যার উভয় দিক থেকে যান চলাচল করতে পারে। সেতুটির 13টি স্প্যানের মধ্যে দুটি স্প্যানের দৈর্ঘ্য 24.25 মিটার, একটি স্প্যানের দৈর্ঘ্য 48.3 মিটার, 9টি স্প্যানের দৈর্ঘ্য 87 মিটার এবং বাকি একটি স্প্যানের দৈর্ঘ্য 8.2 মিটার। সেতুর মূল সড়কপথের দৈর্ঘ্য 7.2 মিটার। সেতুটির স্থাপনা নদীতলে গেঁথে দেওয়া RCC প্রকোষ্ঠ এবং পাইলের উপর করা হয়েছে। সেতুটির পিলার এবং ভারবাহী স্তম্ভগুলো নির্মিত হয়েছে RCC দিয়ে। ষড়ভুজ আকৃতির সেতুটি এক একটি ভারবাহী স্তম্ভের দৈর্ঘ্য 11 মিটার এবং প্রস্থ 3.2 মিটার।
পিলারের সাথে যুক্ত সেতুটির পার্শ্ব দেয়াল আরসিসি দিয়ে তৈরি। আরসিসি পোস্ট প্রকৃতির মেঘনা সেতুর রেলিং স্টিলের তৈরি। সেতুটির উভয় দিকে হাঁটার জন্য 0.80 মিটার প্রস্থ পায়ের চলার পথ রয়েছে। সেতুটিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। অর্থনৈতিক প্রভাব। সেতুটি উদ্বোধনের পর এই সেতুতে এবং ১ নং জাতীয় মহাসড়কে যান চলাচল উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পায়। তবে 2002 সালে সেতুটিতে চলার জন্য টোলের পরিমাণ বৃদ্ধি পেলে যান চলাচল কমে আসে। 1997 সালের এপ্রিলে 24 ঘন্টায় গড়ে প্রায় 10,149টি সব ধরনের যানবাহন সেতুটি অতিক্রম করে। 2004 সালের মার্চে 9704টি যানবাহন গড়ে প্রতিদিন এই সেতুটি অতিক্রম করে। যানবাহন: ট্রাক, বাস, হালকা যান, মোটরসাইকেল। ধন্যবাদ, আজকে পর্যন্তই।